খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তিব্বতের ভূমিকম্পে এখনও পর্যন্ত পঁচানব্বই জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে একশো তিরিশ জনকে। ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারেরও বেশি বাড়ি। ভূমিকম্পে ধাক্কা কাটিয়ে শুরু হয়েছে উদ্ধারের চেষ্টা। মৃত এবং আহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার সকালে সাত দশমিক এক তীব্রতার জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে তিব্বত, যার প্রভাব পড়ে নেপাল, ভুটান এবং ভারতেও। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, সিগাতসের এই ভূমিকম্পের ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত আট লক্ষ মানুষ। ভূমিকম্পের উচ্চস্থল তিব্বতের তিংড়ি প্রদেশে। এই অঞ্চলটিকে এভারেস্টের উত্তরের প্রবেশদ্বার হিসাবেও দেখা হয়। প্রথমে জোরালো ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই পর পর কম্পন হতে থাকে ওই অঞ্চলে। সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, প্রথমে ভূমিকম্পের পর চল্লিশটিরও বেশি কম্পন হয়েছে সেখানে। তার মধ্যে ষোলোটি কম্পনের মাত্রা ছিল তিনের বেশি। ভূমিকম্পের পর বেশ কিছু ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যার সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। তবে একটি ভিডিও প্রকাশ করেছে রয়টার্স। তারা জানিয়েছে, ওই ভিডিওটি তিব্বতের লাৎসে শহরের কাছে। তারা জানিয়েছে, ওই ভিডিওটি তিব্বতের লাৎসে শহরের কাছে। ভিডিওয়ে দেখা যাচ্ছে রাস্তার ধারের দোকান ভেঙে পড়েছে, ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রাস্তার উপরে। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন অনুসারে ভূমিকম্পের উচ্চস্থলের কাছাকাছি অঞ্চলের প্রচুর ভবন ভেঙে পড়েছে। সাধারণত এই ধরনের জোরালো মাত্রার কোনো ভূমিকম্পের জেরে মারাত্মক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে। চীনের সরকারি সংবাদ সংস্থা জিনহুয়া জানিয়েছে, সরকারি আধিকারিকেরা ভূমিকম্পের জেরে ক্ষয়ক্ষতির পরিমাপ জানার চেষ্টা করছেন। ক্ষতিগ্রস্ত শহরগুলির মৃত এবং আহতের সংখ্যা জানার চেষ্টা চালাচ্ছেন প্রশাসন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।